চোখে আলো না লাগে যদি একটু কমে জল, চোখে আলো না লাগে, মন্ত্রে পাঠায় গুপ্তচর আলো না লাগে, নদী কোন সাগরে যায় চোখে আলো না লাগে, পোকা থার্মোমিটার জানতে চায়। নমস্কার সবাইকে, সং স্টোরি শর্টের পরবর্তী এপিসোডে সবাইকে স্বাগত। আজকে যে গানটা নিয়ে কথা বলবো গানটার নাম শরীর ভালো নেই। গানটা একদম টাটকা গান, নতুন গান। কৌশিক গাঙ্গুলি পরিচালিত অর্ধাঙ্গিনী ছবিতে এই গানটি ব্যবহার করা হয়েছে। এই গানটি শুরু হয় শরীর ভালো নেই আমার। তো এই শরীর ভালো নেই রহস্যটা কি? রহস্যটা 2018 সালে যখন আমি এই গানটা রচনা করি সেই সময় ফিরে যেতে হবে। 2018, আজ থেকে 5 বছর আগে আমি কি করছিলাম? আমি ইউরোপের প্রাগ শহরে ঘোরাঘুরি করছিলাম। যে সন্ধ্যাবেলায় আমরা প্রাগ শহরে পৌঁছাই তখন বিশ্বকাপ চলছে, ফুটবল বিশ্বকাপ চলছে এবং 2018-র গোড়ার দিক গ্রুপ স্টেজের খেলাগুলো চলছে। তা আমি জার্মানির সাপোর্টার, আমি বহুদিন ধরে জার্মানিকে সাপোর্ট করে থাকি এবং 2014 বিশ্বকাপ জিতে আমি নিজেকে খুব আনন্দে রেখেছিলাম আর কি। কিন্তু 2018-য় ঘটে বিপর্যয়। প্রথম ম্যাচ জার্মানি হারে মেক্সিকোর কাছে এবং সেই খেলাটি আমি একটি বারে বসে দেখছিলাম এবং দেখার মধ্যে যে বেদনা ছিল সেই বেদনা থেকেই অনেকটা কি বলবো, আমার প্রাগ শহরটার প্রতি একটা বিতৃষ্ণা জন্মায় এবং খেলাটা দেখে বেরোচ্ছি আমি। তার আগে আমরা ইউরোপ গিয়েছি এবং বিদেশে যাওয়ার একটা সমস্যা আছে, বিদেশে বেশিরভাগ মানুষ সব কিছুর মধ্যে বরফ দিয়ে খায়, মানে একটা জল চাইলে জলের মধ্যে বরফ দিয়ে দেয়, কোল্ড ড্রিঙ্ক চাইলে কোল্ড ড্রিঙ্কের মধ্যে বরফ দিয়ে দেয়। এই বরফের চোটে আর কি বারবার করে নো আইস নো আইস বলতে হয়। তা আমি কিছুদিন যে ঘুরছি, এই বরফ খেয়ে খেয়ে আমার গলায় ব্যথা হয়েছে। সেই গলার ব্যথা নিয়ে এবং জার্মানির হারের দুঃখ নিয়ে আমি তখন একটা রাস্তায় দাঁড়িয়ে আছি, রাস্তায় দাঁড়িয়ে সিগনালে ক্রস করবো ভাবছি, তখন মাথায় এই সুরটা আসে। আসলে ব্যাপারটা হচ্ছে মন ভালো নেই, কিন্তু মন ভালো নেই অলরেডি একটা গান আমি লিখে ফেলেছিলাম, কিন্তু তখন গলার কথা মাথায় আসে এবং শরীর ভালো নেই বলে এই গানটা রচনা করা শুরু করি। কিন্তু তখন আমরা ট্যুরিস্ট এবং আমি যে ঘুরে বেড়াচ্ছি শহরে, তখন গান লেখার আর সময় হয়নি, গানের মুখরাটুকু ওইটুকু হয়েই গানটা পড়েছিল। পরে গানটা শেষ করি এবং গানের সঙ্গে আরও ভাবনাটাকে এগিয়ে নিয়ে যাই। তবে 2018-র ওই সন্ধ্যেটা ছিল গানের জন্মের সূত্রপাত। এরপরে যে জায়গাটা আসে চোখে আলো না লাগে, সেগুলো আমার ব্যক্তিগত হ্যাবিটস থেকে আসে আর কি। আমি যখন শুই ঘুমোতে যাই, আমি সব আলো নিভিয়ে পর্দা টর্দা টেনে একদম ঘুমোতে যাই, কারণ আমার একটু আলো জ্বললেও খুব অসুবিধা হয় ঘুমোতে, এবং সেইটা শরীর খারাপের সময় আরেকটু বেশি হয়। সেগুলো কল্পনা করে মিশিয়ে একটা গান তৈরি হয়েছিল। এবার তাই জন্যই বারবার করেই চোখে আলো না লাগে ওই ব্যাপারটা আসে। ওটা খুবই ব্যক্তিগত একটা জায়গা থেকে, কারণ আমার অসুবিধা হয় আলো লাগলে চোখে আর কি। এবং সকালবেলাও তাই, সকালবেলা যদি পর্দা পাতলা হয় এবং আলো ঢুকে আসে ঘরে, আমার ঘুমোতে খুবই অসুবিধা হয়। সেইখান থেকেই গানটা তৈরি হয়। এবার কৌশিকদা যখন অর্ধাঙ্গিনী ছবিটা করছে 2019 সালে, যখন কৌশিকদা ছবির ভাবনা নিয়ে আসে, আমি ছবির গল্প কিছুই জানি না, এবং ইউজুয়ালি যেটা হয় আমি গান শোনাতে থাকি, আমার তৈরি করা নতুন গান সব শোনাতে থাকি, এবং কৌশিকদা শুনে বেছে নেয় কোন গানটা ছবির জন্য উপযুক্ত হবে। তা আমার ছবির গল্প সম্বন্ধে সেই সময় ধারণা কম থাকলেও কৌশিকদা নিশ্চয়ই কিছু একটা ভেবেছিল যে এই ছবির সঙ্গে কোথাও এই গানটা যেতে পারে। তা আমার সেই মনের দুঃখ, গলা ব্যথা সব কিছু মিলিয়ে একটা তৈরি গান, সেটা কিভাবে অর্ধাঙ্গিনীতে ব্যবহৃত হয় সেটা সত্যি একটা আশ্চর্য গল্প বলেই আমার মনে হয়। তাই জন্যই আজকে শোনালাম। সবাই ভালো থেকো, পরবর্তী সং স্টোরি শর্টের এপিসোডে আবার দেখা হচ্ছে।